দুপুরবেলার খাবারের মেনুতে ভাত, ডাল, সবজি এগুলো কিন্তু পুপুর আবার একেবারেই পছন্দ নয়। ও ভাত, ডাল, সবজি দিয়ে মেখে খেতে একেবারেই ভালোবাসে না। ওর পছন্দ কিছু শুকনো ক্রিস্পি এইসব আর কি। আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল এইসব। কিন্তু সেগুলো তো জানি ওর পছন্দ হবে না, এই জন্য একটুখানি বানালাম ডিম ভুর্জি। পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা দিয়ে ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিই। আমি কিন্তু তার মধ্যে আরেকটা জিনিসও অ্যাড করি, সেটা পরে বলছি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটাকে কিন্তু ভালো করে ভেজে তারপরে ডিমটাকে আলাদা করে ঝুরি ঝুরি করে ভেজে দুটোকে একসাথে মিক্স করে দিই। আর এর মধ্যে প্রয়োজন মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিই। মানে বাচ্চাদের ওই যা হয় আর কি, যে খাবারে কিছু একটা ইন্টারেস্টিং মেনু না শুনলে কিন্তু খাবার ইচ্ছাটা মানে একেবারেই হয় না আর কি। আর ছুটির দিনে বাড়িতে থাকলে তখন আবার এই আবদারটা একটু বেশি হয়। কখনো আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বা কখনো ডিম ভুর্জি, কখনো পনির রোল। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকমই চলে। আর বাইরের কেনা খাবারের থেকে আমার কিন্তু ওই টুকটাক বাড়িতে রান্না করতে বেশ ভালোই লাগে। তবে অন্য বাচ্চাদের যেমন বাইরের ফাস্ট ফুড খাওয়ার খুব বেশি ঝোঁক থাকে, পুপুর কিন্তু ওই সব দিকে ঝোঁক অতটা নেই। বরং ও বাড়িতে আমার হাতের তৈরি খাবার খেতেই কিন্তু বেশি পছন্দ করে। আমি এখানে 3টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ফেটিয়ে এরপরে আমি এখানে তাওয়াতে দিয়ে দেবো। ডিমটাকে ভালো করে ফেটিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে তাওয়াতে দিয়ে ভালো করে ভুর্জি বানিয়ে তারপরে ওই পেঁয়াজের যে মিক্সচারটা আছে সেটা ডিমের সাথে অ্যাড করে দেবো। কিছুই নয়, সামান্য ডিম ভুর্জি, কিন্তু এটা গরম ভাতের সাথে শুকনো শুকনো মেখে খেতে আমারও কিন্তু বেশ ভালো লাগে। কোনো কোনো দিন সব সবজি ঝুরি ঝুরি করে কেটে তার মধ্যে একটু বেসন দিয়ে কড়কড়ে করে পেঁয়াজিও ভেজে দিই, সেটাও কিন্তু এমনি ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে মনে হচ্ছে। এরপর এর মধ্যে পেঁয়াজের মিক্সচারটা মিক্স করে আর একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরেই এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পোস্তর দানা। পোস্তর দানা দিলে এটা বেশ আর একটু কড়কড়ে এবং মচমচে লাগে খেতে, এবং শুকনো ভাতে মেখে খেতে গরম গরম কিন্তু খুব ভালো লাগে।
জানুয়ারি মাস প্রায় শেষ হতে চললো, এরপরেই কিন্তু আসছে পরীক্ষার সিজন, ফাইনাল টার্ম এক্সাম। তখন কিন্তু আর এই সমস্ত রান্নাবান্না স্পেশাল কিছু বা বাইরের খাওয়া দাওয়া তখন একেবারেই এই সমস্ত করার আর সুযোগ থাকে না। তো এখন একটু আধটু যা আবদার করছে সেগুলো করে দেওয়ার চেষ্টা করছি ঘরে। তো পোস্তর দানাটা আমি এর মধ্যে মিক্স করে দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে আরেকটু ভালো করে ভাজা ভাজা করে এবার এটাকে নামিয়ে দেবো। এখন দুপুর প্রায় 1:30 বাজতে চললো, একদম খাওয়ার সময় হয়ে গেছে। ছুটিতে বাড়িতে থাকলে দুপুরে খাওয়ার পর যদি একটুখানি না রেস্ট নেয় না, তাহলে বিকেলে পড়াশোনার কিছুই হবে না। তাই এখানেই শেষ করছি।